এখানে হরিণও আছে, ঘোড়াও আছে, ওইদিকে ঘোড়া বাঁধা আছে। আর এখানে হরিণ পুরো ছাড়া চারিদিকে, আরামসে হরিণ এদিক ওদিক ঘোরে। শিংগুলো দেখো কি বড়, মানে সামনে দিয়ে ধরে একটা, ও আন্দামানে এই জিনিসটা হয়নি আমার সাথে। একটা জায়গা ছিল যেখানে হরিণ এরকম ছাড়া থাকতো, আমরা খাওয়াতে পারতাম, বাট ওই জায়গাটা আমরা মিস করেছিলাম। চলো এবারে হয়ে গেল। ওই ফেসে যাবে তো।
স্যার তো একটা কিস করে না সন্টু।
ও গুড মর্নিং না, এখন গুড নাইট হতে চলেছে। এখন বাজছে সন্ধে সাতটা, আমার মিটিং শেষ হয়েছে। আর এই হচ্ছে সেই টেন্ট, টেন্টের রুমটা দেখো। এখানে একটা বেড আছে, এখানে একটা বেড, আর এখানে এসি। রাতের বেলা আমার টেন্টের এক্সপিরিয়েন্স খুব বাজে আছে। इधर बाथरूम ये है, गीजर वीजर सब कुछ है। ये टेंट है पूरा। পুরো বাইরেটা আরো খুব সুন্দর। চলো বাইরে চলো, বাইরেটা দেখাই। এটা হচ্ছে বাইরেটা পুরো। এদিকে টেন্ট, সব কটা টেন্ট, বাঞ্জারা টেন্ট এগুলোকে বলে। সুইস টেন্টও আছে, ওগুলো আরও সাত হাজার আট হাজার করে রেঞ্জ আছে। আর সকালবেলা ঠিক এখানটাতেই হরিণ ঘুরছিল। এখানে প্রচুর অ্যাক্টিভিটিস আছে, ঠিক আছে, সেই অ্যাক্টিভিটিসগুলো করতে এক দুদিন লেগে যাবে। তো সুইমিং পুলও আছে, আর প্রচুর বড় এরিয়া নিয়ে এখানে পুরো মানে প্রকৃতিটাকে আলাদা করেই সাজিয়েছে। আর দেখো গাইস, কেন বলছিলাম টেন্টে বাজে এক্সপিরিয়েন্স, কি বড় মাকড়সা। Good morning, good morning from Puri. তো আমি এখন দাঁড়িয়ে আছি মালতী পাঠাপুর বাস স্ট্যান্ডে পুরীর। আমার জঙ্গল ক্যাম্পে মিটিং ছিল, মিটিং শেষ হওয়ার পর জঙ্গল ক্যাম্পে চেক আউট করে এখন আমি ওখান থেকে আমাকে গাড়ি করে ছেড়ে দিয়েছে। এইখানে একটা বাস স্ট্যান্ড আছে, এই যে বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে রয়েছি। এরপর এই বাসে করে যাব puri বিচে। ওখানে গিয়ে যদি রেসে একটা হোটেল ফোটেল নিই থাকবো, তারপর নয়তো দুপুরবেলা জগন্নাথ দর্শন করে চলে যাব। আর বিশাল গরম এখানে। এই যে সরকারি বাস চলে এসছে, পুরীর সরকারি বাস এগুলো।
हाँ सी बीच,
तो puri बस स्टैंड में
वो मासीबाड़ी बस स्टैंड ना, वो वहाँ से फिर बस लेंगा fifty two fifty two में চলে যায়। জগন্নাথের মাসি বাড়ির ওখানে যাব, এই বাসটা ওই অবধি যাবে, তারপর জগন্নাথের ওখানে চলে যাবে। তো ওখান থেকে আবার ফিফটি টু নাম্বার বাস দাঁড়িয়ে থাকে, যেখানে আমি গ্রিন লাইন করে নেমেছিলাম, আর যেখানে আজ রাতেও বাস ধরবো। ওই ফিফটি টু নাম্বার বাস ধরে আবার আমাকে যেতে হয় সি বিচ। তো এখন চলে এসেছি গ্রিন লাইনের বাস স্ট্যান্ডে। এখান থেকে ফিফটি টু ধরে যাব হচ্ছে puri সি বিচ। ये रिकॉर्डिंग शुरू हो गया।
दाम कितने?
এর দাম पैंतीस हजार।
पैंतीस
হ্যাঁ, हाय कह दो, হাই कह दो।
হ্যাঁ।
পনেরো পনেরো টাকায় puri চলে এলাম। হ্যাঁ ঠিক আছে। তো ষোলো আনাতে খেয়ে দে ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন খেয়ে দে ছশো টাকা বিল করেছে। এখন যাচ্ছি মার্কেটের দিকে, একটু একটা গেঞ্জি কেনার আছে খালি, একজনের বার্থডে ছিল, তো তাকে ওই গেঞ্জি একটা এখান থেকে কিনে দিয়ে যাবো। আর সন্ধেবেলা সাতটায় আমার বাস আছে, তিনটের সময় চলে যাবো মন্দিরে, দর্শন করব, তারপর সোজা আবার হোটেলে আসবো, কিছুক্ষণ বসবো, বসে তারপর আবার বেরিয়ে যাব। গভর্নমেন্টের একটা দুর্দান্ত ইনিশিয়েটিভ, odisha গভর্নমেন্টের দুর্দান্ত ইনিশিয়েটিভ, এই রুটে বাস চালানো, যেটা আমরা স্টেশন থেকে চারশো টাকায় আসতাম, সেটা এখন পনেরো টাকায় এখানে চলে এলাম। মানে কতটা সেভ হবে সবাই ট্যুরিস্টদের প্রচুর। আর এসি বাস পুরো একদম এই লাস্ট অব্দি এখান থেকে ঘুরে গেল, এই লাইট হাউস, লাইট হাউসের পাশের এখান দিয়ে ঘুরে গেল। তো দারুণ ইনিশিয়েটিভ odisha গভর্নমেন্টের। আর এই হলো সি বিচ। তো চলো, আর টাইমিংটা বলে দিই, সকাল ছটা, ভোরবেলা ছটা থেকে রাত্রি নটা দশটা অবধি এই বাস চলে। তো তোমরা যে কোনো সময় এই বাস পাবে। আর এই বাসটা পুরো এই সি বিচের রোডের ওপরই চলবে, ওখান থেকে আসবে জগন্নাথের ওই দিক দিয়ে আসবে, এদিক দিয়ে জগন্নাথ মন্দির যাবে, আবার মন্দির হয়ে আবার বাস স্ট্যান্ড চলে যাবে। তো এই ব্লগটা এবার এখানেই এন্ড করবো। আমি এখন সি বিচের ধারে দাঁড়িয়ে আছি, আর আধা ঘন্টা পর আমি বাস স্ট্যান্ডে চলে যাবো, দেন ওখান থেকে আরামসে চলে যাবো। কিন্তু কথাটা হচ্ছে সারাদিন ঘুমাইনি, যা ঘুম পাচ্ছে, আর হোটেল নিইনি চার পাঁচ ঘন্টা ছ ঘন্টার জন্য, তো আজকে বিশাল জার্নি। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। See you soon, tata, bye bye.